সেটা কিন্তু অনেকাংশে শোনার থেকে বেটার হবে না। তো এই সিরিজটা কিন্তু যথেষ্ট পাওয়ারফুল। অর্থাৎ ভূত চতুর্দশী উপলক্ষে Parnashavarir Shaap মুক্তি পেয়েছে ওটিটি প্ল্যাটফর্মে, যার মুখ্য চরিত্রে অভিনয় করেছেন চিরঞ্জিত চক্রবর্তী, গৌরব চক্রবর্তী, অর্ণব মুখোপাধ্যায়, অনিন্দিতা বোস এবং সুরঙ্গনা বন্দ্যোপাধ্যায়। এই Parnashavarir Shaap, এটা সানডে সাসপেন্সে যারা শুনেছেন তাদের কাছে হয়তো এই সিরিজটা খুব একটা আহামরি মনে হবে না, কিন্তু একটা কথা মনে রাখতে হবে যে যে জিনিসটা আমরা অডিওতে শুনে আমাদের মস্তিষ্কে ভিজুয়াল ইম্প্যাক্ট তৈরি করে, সেই জায়গাটা থেকে বেরিয়ে এসে সেম টপিকে সেম জিনিস অন্যভাবে দেখার পর সেরকম এফেক্ট ফেলবে না। অ্যাজ এক্সাম্পল দিই, বেদ আগেকার দিনে শুনে শুনে মনে রাখা হতো, সেই জায়গায় সেই শ্রুতিকাব্যটা কিন্তু তারা শুনেই মনে রাখতো। সেই জিনিসটা পড়ে কিংবা লিখে যে ইম্প্যাক্টটা তৈরি করবে সেটা কিন্তু অনেকাংশে শোনার থেকে বেটার হবে না। তো এই সিরিজটা কিন্তু যথেষ্ট পাওয়ারফুল। অর্থাৎ মূলত এখানে যে জিনিসটা ক্রিয়েট করতে চেয়েছে, Parnashavarir দেবীর যে অভিশাপ দিয়ে একটা থ্রিল ব্যাপার রয়েছে, একটা ভয়ঙ্কর সিচুয়েশন ক্রিয়েট করা হয়েছে, একটা হরর ইম্প্যাক্ট তৈরি করা হয়েছে, সেই জিনিসটা কিন্তু এখানে চিরাচরিতভাবে একদম পারফেক্টলি উপস্থাপন করা হয়েছে। সৌভিক চক্রবর্তীর গল্প অবলম্বনে Parnashavarir Shaap যে গল্পটি উল্লেখ করা রয়েছে, সেই গল্পের মধ্যে দিয়ে এই গল্পটাকে নতুনভাবে উপস্থাপন করার মধ্যে একটা ছোট্ট জিনিস আমার খুব হতাশ করেছে বা একটু খারাপ লেগেছে, সেটা হলো যে পজেস দেখানো হয়েছে, যদিও সিরিজটার মধ্যে সেটার উল্লেখ নেই, সেটা ক্লিয়ার করে দেওয়া হয়েছে, কিন্তু কোথাও গিয়ে মনে হবে যে পজেস করা এবং কোনো কোনো ডায়লগ বা কোনো কোনো চরিত্র অবলম্বন সেটাও মনে হতে পারে। তো এই ব্যাপারটা কিন্তু ছিল না মূল গল্পে, তো সেটাকে তুলে ধরা বা অন্য পার্সপেক্টিভে দেখানো হয়েছে, এই জায়গাটায় একটু অন্যরকম লেগেছে। আদারওয়াইজ ব্যাকগ্রাউন্ড মিউজিক যেভাবে এখানে ক্রিয়েট করা হয়েছে, প্রত্যেকটা সিন অনুযায়ী প্রত্যেকটা সাসপেন্সকে তুলে ধরা হয়েছে, রীতিমতো যে কোনো মানুষ ভয় পেয়ে যাবে যদি সিরিজটা খুব নিস্তব্ধে বা একাও দেখে। তাছাড়া প্রত্যেকের অভিনয় এখানে দুর্দান্ত ছিল, নিজের জায়গা থেকে তারা একদম পারফেক্টলি অভিনয় করে গেছেন। Parnashavarir Shaap এই সিরিজটার মধ্যে দিয়ে একটা চরিত্রকে দীর্ঘায়িত করা হয়েছে, সেটা হলো ভাদুড়ি মশাইয়ের ক্যারেক্টারটা, অর্থাৎ চিরঞ্জিত চক্রবর্তী যে ক্যারেক্টারটা পালন করেছে সেই ক্যারেক্টারকে একদম শেষ পর্যায়ে গিয়ে আরো দীর্ঘায়িত করা হয়েছে, খুব সম্ভবত এর পরবর্তী সিরিজগুলোর জন্য। গল্পের পাশাপাশি এই চরিত্রটাকে দীর্ঘায়িত করার যে একটা অন্যরকম ভাবনা রয়েছে, অবশ্যই সেটা দুর্দান্ত লেগেছে, যেখানে মূল গল্পটার সাথে এই চরিত্রের আলাদা করে কোনোভাবে গল্প তৈরি করা হয়নি, সেটা অটোমেটিক বয়ে গেছে। ভিডিওটি আজকে এই পর্যন্তই। চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন এবং অবশ্যই কমেন্টে আপনাদের মতামত জানাতে ভুলবেন না, বন্ধুদের সাথে শেয়ার করবেন, একটা লাইক দিয়ে যাবেন। অসংখ্য ধন্যবাদ।